বিয়ের দিনক্ষণ এবার প্রকাশ্যে এলো Rubel Das ও Shweta Bhattacharya এর। কবে বিয়ে করছে তারা, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সদ্য বিয়ে হয়েছে অভিনেতা Rubel Das এবং দর্শনা বণিকের। এসবের মধ্যেই কিছুদিন ধরেই টেলিপাড়ায় জোর গুঞ্জন, খুব তাড়াতাড়ি ব্যাচেলর তকমা ঘুচতে চলেছে পর্দার উচ্ছেবাবু অভিনেতা আদৃত রায়ের। সব ঠিক থাকলে খুব তাড়াতাড়ি কৌশাম্বীর সাথে গাঁটছড়া বাঁধবেন এই অভিনেতা। তবে সম্প্রতি আবার বিয়ের তোড়জোড় শুরু করে দিয়েছে Rubel Das আর Shweta Bhattacharya. জল্পনা কতটা সত্যি এ প্রসঙ্গে অভিনেতা Rubel দাসের সাথে যোগাযোগ করা হয়েছিল। এ প্রসঙ্গে খানিকটা ধোঁয়াশা বজায় রেখেই Rubel Das জানিয়েছে, যা শোনা যাচ্ছে তা পুরোটা রটনা নয়। অভিনেতা বলেন, হ্যাঁ, বিয়ের পরিকল্পনা আছে অবশ্যই। দুই হাজার পঁচিশ সালে বিয়ে করার চিন্তাভাবনা শুরু করেছে অভিনেতা Rubel Das ও অভিনেত্রী Shweta Bhattacharya. তবে তারা বিয়ের তারিখটা গোপন রাখতেই পছন্দ করছে। এই মুহূর্তে Rubel Das অভিনয় করছে জি বাংলার অন্যতম মেগা নিমফুলের মধু ধারাবাহিকে সৃজনের চরিত্রে। অন্যদিকে Shweta Bhattacharya কে দেখা যাচ্ছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে প্রধান নায়িকা শ্যামলীর ভূমিকায়। টেলিপাড়ার সূত্রের খবর, দুই হাজার পঁচিশ সালের উনিশে জানুয়ারি বিয়ে করতে চলেছে তারা। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।